এই ঔষধটির নাম হলো আগ্রা। এটি এক ধরনের পঞ্চাশ এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ঔষধের উপাদানের মধ্যে রয়েছে সিলডেনাফিল পঞ্চাশ এমজি। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কাইপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই Aggra fifty mg ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন যে এই Aggra fifty mg ট্যাবলেটের কাজগুলো কি কি, কোন কোন রোগের ক্ষেত্রে এই Aggra fifty mg ট্যাবলেটটি নির্দেশিত সে সম্পর্কে জেনে রাখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ওষুধের কাজ বলতে গেলে যেসব লোকেরা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগছেন, লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, সঠিকভাবে সহবাস করতে পারছেন না এবং দীর্ঘ সময় ধরে সহবাস করতে অক্ষম হচ্ছেন, তাদের জন্য এই আগ্রা ঔষধটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের যৌন মিলনের বা সহবাস করার আকাঙ্ক্ষা দিন দিন কমে যাচ্ছে, ইচ্ছা শক্তি কমে যাচ্ছে, মনোবল দুর্বল হয়ে যাচ্ছে এবং শারীরিকভাবে সব দিক থেকে দুর্বল হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই আগ্রা ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে। বিশেষ করে লিঙ্গের উত্থানজনিত অক্ষমতার চিকিৎসায় এই ঔষধটি সেব্য। Erectile dysfunction, benign prostatic hyperplasia এবং বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া সংশ্লিষ্ট ইরেকটাল ডিসফাংশনের চিকিৎসায় নির্দেশিত এই Aggra fifty mg ট্যাবলেটটির গুরুত্ব একেবারেই অপরিসীম। আপনারা যদি সঠিক নিয়মে এই Aggra fifty mg ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে আপনাদের মনোবল বেড়ে যাবে, সহবাসের ইচ্ছা শক্তি বাড়বে, যৌন দুর্বলতা দূর হবে, লিঙ্গ দৃঢ়তা বৃদ্ধি পাবে এবং শারীরিকভাবে সব দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন। এগুলোই হলো এই Aggra fifty mg ট্যাবলেটের মূল কাজ। এখন আসুন যে এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। এর সেবন বিধি বলতে গেলে প্রাপ্তবয়স্ক লোকদের জন্য দৈনিক সহবাসের পনেরো থেকে বিশ মিনিট আগে এই Aggra fifty mg ট্যাবলেটটি সেবন করতে হবে। এভাবে চব্বিশ ঘন্টায় একবার সেবন করলে এর ডোজ যথেষ্ট। এটি হলো এর সেবন বিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে জেনে রাখুন। এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে তীব্র মাথা ব্যথা, পেট খারাপ হওয়া, পাতলা পায়খানা, মাথা ঝিমানো, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব এবং বমিও দেখা দিতে পারে। তবে এটি শুধুমাত্র পুরুষদের জন্যই নির্দেশিত, মহিলাদের জন্য একেবারেই নির্দেশিত নয়। আপনারা যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, লিঙ্গের দৃঢ়তা দিন দিন কমে যাচ্ছে, লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন এবং যৌন সমস্যায় সব দিক থেকে ভুগছেন, আপনারা যদি এই Aggra fifty mg ট্যাবলেটটি নিয়মিত ডোজ মেনটেন করে সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।